প্রথম একশো বছরে খ্রিস্ট ধর্ম কীভাবে বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে পড়েছিল, আর কেন সেই সময় এত বিপদ সত্ত্বেও এই ধর্ম এত দ্রুত জনপ্রিয়তা লাভ করেছিল। আজকে আমরা জানব সেই চমকপ্রদ ঘটনা যা হয়তো আপনার বিশ্বাসকেও নতুন করে শক্তিশালী করবে। চলুন এই বিস্ময়কর ইতিহাসের গল্প শুনি। খ্রিস্ট ধর্ম যা মাত্র দুই হাজার বছর আগে একটি ছোট ইহুদি সম্প্রদায়ের মধ্যে শুরু হয়েছিল,
আমি সেই জীবন রুটি, যে আমার কাছে আসে তার কখনো খিদে পাবে না, যে আমাতে বিশ্বাস করে তার কখনো পিপাসা পাবে না।
এক শতাব্দীর মধ্যে সমগ্র রোমান সাম্রাজ্য জুড়ে এবং আরও অনেক দূরে ছড়িয়ে পড়েছিল। এই দ্রুত বিস্তারের পেছনে ছিল এক চমকপ্রদ কাহিনী, নানা চ্যালেঞ্জ এবং অবিশ্বাস্য সাহসিকতা। আজকে আমরা জানব খ্রিস্ট ধর্মের সেই প্রথম একশো বছরের ইতিহাস এবং কীভাবে এটি বিভিন্ন দেশে এবং সংস্কৃতিতে শিকড় গেঁথে ফেলছিল। খ্রিস্ট ধর্মের উৎপত্তি প্রায় একম শতাব্দীর গোড়ার দিকে, যখন যীশু খ্রিস্ট তার অনুসারীদের মিশন শুরু করেন। যিশুর মৃত্যুর পর তার শিষ্যরা, বিশেষত পিতর, যোহন এবং পৌল, তার শিক্ষা ও আশীর্বাদ মানুষের মধ্যে ছড়াতে শুরু করেন। তবে এক বিস্ময়কর বিষয় ছিল, খ্রিস্ট ধর্মের বিস্তার শুরু হয়েছিল একেবারে বিপজ্জনক পরিস্থিতিতে। প্রাথমিক খ্রিস্টানরা ছিলেন ন্যূনতম আস্থা অর্জনকারী এক ক্ষুদ্র গোষ্ঠী। তখন রোমান সাম্রাজ্যের শাসন ছিল, যা ধর্মীয় স্বাধীনতা খুব একটা সঙ্গতিপূর্ণভাবে গ্রহণ করত না। অথচ মাত্র এক শতাব্দীর মধ্যে এই ধর্মটা এত বিস্তৃত হয়েছিল যে এটি পুরো ভূমধ্যসাগরীয় অঞ্চলে ছড়িয়ে পড়ে। প্রথম একশো বছরে খ্রিস্ট ধর্মের বিস্তার শুরু হয়েছিল মূলত ইহুদিদের মধ্যে। যিশু ছিলেন একজন ইহুদি এবং তার প্রথম শিষ্যরা তার ধর্মীয় দর্শনকে ইহুদি সম্প্রদায়ের মধ্যে প্রচার করতে থাকেন।
এই সময়টি ছিল ধর্মীয় আন্দোলনের জন্য খুবই চ্যালেঞ্জিং। রোমান সরকার এবং ইহুদি ধর্মীয় নেতারা খ্রিস্টান ধর্মকে বিপজ্জনক মনে করছিল, কারণ এটি তাদের প্রচলিত ধর্মের বিরোধিতা করছিল। কিন্তু খ্রিস্টানরা তাদের বিশ্বাসে অবিচল ছিলেন এবং প্রতিটি বাধা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলেন। পৌল ছিলেন একজন গুরুত্বপূর্ণ চরিত্র, যিনি খ্রিস্ট ধর্মের বিস্তারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পৌল তার মিশন যাত্রার মাধ্যমে গ্রিক, রোমান এবং ইহুদি সংস্কৃতিতে খ্রিস্ট ধর্মের ধারণাগুলি তুলে ধরেন। পৌল শুধুমাত্র ইহুদিদের মধ্যে নয়, বরং গ্রিক, রোমান এবং বিশ্বের বিভিন্ন জাতির মধ্যে খ্রিস্ট ধর্মের বাণী পৌঁছানোর জন্য পত্র লিখছিলেন এবং চার্চ প্রতিষ্ঠা করছিলেন। তার মিশনের ফলস্বরূপ খ্রিস্ট ধর্ম সারা ভূমধ্যসাগরীয় অঞ্চলে ছড়িয়ে পড়ে। পৌলের বিশেষ অবদান ছিল খ্রিস্টান ধর্মের বাণীকে বিশ্বজনীন করে তোলা। রোমান সাম্রাজ্যের প্রাথমিক সময়ে খ্রিস্টানরা ছিলেন অত্যন্ত নিপীড়িত। তারা রাষ্ট্রের আইন ভঙ্গকারী হিসাবে গণ্য হতো। কিন্তু কিছু বিশেষ ঘটনা খ্রিস্ট ধর্মের সম্প্রসারণের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করে। প্রথমত, রোমান সাম্রাজ্যের রাস্তাঘাট এবং যোগাযোগ ব্যবস্থা খ্রিস্ট ধর্মের বিস্তারকে সহজ করে তোলে। দ্বিতীয়ত, খ্রিস্ট ধর্মের আধ্যাত্মিক শিক্ষাগুলি সাধারণ মানুষের জীবনে সুখ, শান্তি এবং পরিত্রাণের প্রতিশ্রুতি দিত। এর ফলে খ্রিস্ট ধর্ম বিভিন্ন সমাজে জনপ্রিয় হতে থাকে। আরও গুরুত্বপূর্ণ একটি ঘটনা ছিল রোমান সম্রাট কনস্টাইনের খ্রিস্ট ধর্ম গ্রহণ করা। কনস্টাইন প্রথম রোমান সম্রাট ছিলেন যিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং এটি রাষ্ট্রধর্ম হিসাবে ঘোষণা করেন। তার এই সিদ্ধান্ত খ্রিস্ট ধর্মকে রোমান সাম্রাজ্যের রাজকীয় পৃষ্ঠপোষকতা দেয়, যা ধর্মটির বিস্তারকে আরও ত্বরান্বিত করে।
প্রথম একশো বছরে খ্রিস্ট ধর্ম শুধুমাত্র শহরের অবিজ্ঞানী ও উচ্চ স্তরের মানুষদের মধ্যে জনপ্রিয় ছিল না, বরং সাধারণ জনগণ এবং দাসদের মধ্যেও ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। খ্রিস্টান ধর্মে দারিদ্র্য, নিপীড়ন এবং সামাজিক অসাম্যের বিরুদ্ধে এক শক্তিশালী বার্তা ছিল, যা অনেকের কাছে আশীর্বাদ হিসাবে মনে হয়েছিল। এর ফলে শহরের চারপাশে, বিশেষত এশিয়া, ম্যাসেডোনিয়া, গালাতিয়া এবং গ্রীসের নানা অঞ্চলে খ্রিস্ট ধর্মের গ্রহণযোগ্যতা বাড়ে। এই সময়ে বাইবেলও তৈরি হতে শুরু করে। খ্রিস্টানরা গির্জায় প্রার্থনা করতেন এবং বাইবেল পাঠ করতেন, যা তাদের বিশ্বাসকে আরও দৃঢ় করছিল। নতুন আইন ও পুরানো আইন মিলিয়ে বাইবেল একত্রিত হয় এবং খ্রিস্ট ধর্মের প্রতি মানুষের আস্থা আরও গভীর হয়। খ্রিস্ট ধর্মের বিস্তার আরও একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল এর সামাজিক প্রভাব। খ্রিস্ট ধর্ম মানুষের মধ্যে সহানুভূতি, দানশীলতা এবং ভালোবাসার বার্তা প্রচার করছিল। প্রাথমিক খ্রিস্টানরা নিজেদের মধ্যে পারস্পরিক সাহায্য এবং ভালোবাসার চর্চা করতেন, যা সমাজের অন্যান্য মানুষের কাছে এক বিশাল প্রেরণা হিসেবে কাজ করছিল। প্রথম একশো বছরে খ্রিস্ট ধর্মের বিস্তার শুধুমাত্র একটি ধর্মীয় আন্দোলন ছিল না, বরং এটি বিশ্বজনীন পরিবর্তনের একটি শক্তিশালী গতি ছিল। এটি সমাজ, সংস্কৃতি এবং ধর্মের প্রতিটি দিককে প্রভাবিত করছিল। খ্রিস্ট ধর্মের বিস্তারের পেছনে ছিল সেই প্রথম খ্রিস্টানদের অসীম বিশ্বাস, সাহস এবং তাদের ঈশ্বরের প্রতি অটল আস্থা। এই চমকপ্রদ ইতিহাস এবং বাইবেলের সত্য অনুযায়ী খ্রিস্ট ধর্ম শুধু একটি ধর্ম নয়, বরং এটি মানবজাতির পাপ থেকে পরিত্রাণের একমাত্র পথ, আর তিনি হলেন যীশুখ্রিস্ট। বাইবেল সেই কথাই বলছে। দেখুন যোহন চোদ্দ অধ্যায় তার ছয় পদ, প্রেরিত চার অধ্যায় তার বারো পদ বলছে, পাপ থেকে উদ্ধার আর কারো কাছে পাওয়া যায় না, কারণ সারা জগতে আর এমন কেউ নেই যার নামে আমরা পাপ থেকে উদ্ধার পেতে পারি।